বৈশাখেরই ধুরুপ্রদে কিসের পূজা হে? কোন ঠাকুরের পূজা হইছে শাঁখ বাজায়? লৈতুন লৈতুন জামা কাপড় পইরে পিরান উইরে ছিলা বুড়া মেয়া মরদ বউ বিটি বহুত বহুত লোক আইসে, জড়ো হইয়াছে স্কুল ডাঙায়, বাঁশ গাঁইধে বানাইছে ইয়া বড় তিপল মুড়া ছামড়া, লাল সালুর ঝালর ঝুলছে ঝুলুক ঝুলুর, বড্ড মানাইছে উয়া। ছামড়ার মধ্যে মধ্যে ফুই টেবিলটোতে কার মূর্তি বটে হে? উনি বুঝি ই পরবের ঠাকুরটি বটেন। লম্বা চওড়া দহরা বাঁধন, চাক মাদলা শরীর, চোখে চশমা, মুহে পাকা পাকা দাড়ির বাহার, সন পাটের লেও ধব্ব ধব্ব চুল, বুকের লেপা তক্ক ঢিলা ঢালা জামা, দেখলেই পেন্নাম করতে মন করে বাপু। বিহনে বিজনে স্বপ্ন চয়নে, মনেতে পরাণে দুই নয়নে, প্রণাম তোমার চরণে চরণে, তুমি রবীন্দ্রনাথ। বৈশাখ মানে খর রৌদ্র ফুরলে বিকেল বেলা, পাড়ায় পাড়ায় মহলার শুরু, শ্যামা বা চণ্ডালিকা। বৈশাখ মানে মায়ের শাড়ি, বাবার ধুতি টাঙিয়েছি ছেলেবেলা, রাংতায় মোড়া রাজার মুকুট, অমল ও দইওয়ালা। বৈশাখ মানে সব শিশুদের কবিতায় হাতে খড়ি, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি। বৈশাখ মানে সেথা হাঁটু জল থাকে, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে। বৈশাখ মানে টগর, যুথিকা, মালতী, বেল, বকুল। বৈশাখ মানে চাঁপা করবী আর কেতকী মালতী ফুল। বৈশাখ মানে ঝড় আসবেই, নির্মম ক্ষমাহীন। বৈশাখ মানে পঁচিশ তারিখ, কবির জন্মদিন।
ঘুরে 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 প্রতিটি বছরে এলো সেই দিন, এলো সেই দিন। আর রাত দিন চোখে ঘুম নেই, ঘাটে মাঠে বাটে ক্লাবে ময়দানে, মঞ্চে মঞ্চে সদনে ভবনে, শ্রেণীতে শ্রেণীতে অফিসে উঠোনে, হাওয়ায় বার্তা রটি গেল ক্রমে। সোনার তরিতে ভেসে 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 এসেছে পঁচিশে বৈশাখ। বাতাসে বাতাসে শুধু কানাকানি, প্রেম প্রকৃতির কথা ও কাহিনী। চিনি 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 তোমারে যে চিনি, তুমি রবীন্দ্রনাথ। গ্রাম থেকে গ্রামে, প্রান্ত শহরে, আত পেটা খাওয়া মানুষের ঘরে, ছোট্ট শিশুর মনের গভীরে এসেছে পঁচিশে বৈশাখ, তুমি রবীন্দ্রনাথ। অরবি ঠাকুর হে, তুখেই বসে খে গেরামে নিয়ে যাব। শহর তুখে লাচায় কোদায়, ব্রিজ বানায় শুয়া করায়, রাস্তা বানায় রোদে পুড়ায়, সি যাতনা আর না সহিব। অরবি ঠাকুর হে, তুখেই বসে খে গেরামে নিয়ে যাব। গেরাম তুয়ার লাগবে ভালো, মানুষ মোরা কালো কালো, মাটির উঠান ঘরকে চলো, শহর পানে আর যেতে নাহি দিব। অরবি ঠাকুর হে, তুখেই বসে খেয়ে গেরামে নিয়ে যাব। তুখে সাহস দিব, পীড়িত দিব, কাঁঠাল পিড়ি পেইতে দিব, ঘিজিং ঘিনা মাদল দিব, করম ফুলের মালা দিব। ও ঠাকুর পেইন নাম হই, কুনহ কথা আর না শুনব। অরবি ঠাকুর হে, তুখেই বসে খে ঘরকে নিয়ে যাব। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, হৃদয় ভরে বান, আকাশ বাতাস ছেয়ে রয়েছে রবি ঠাকুরের গান। রবি ঠাকুরের গান ওরে ভাই, রবি ঠাকুরের ছবি। ঘরে এবং ঘরের বাইরে যখন একলা হবি, কাজী ফুল কুড়োতে কুড়োতে জড়িয়ে গেলি মালায়, আমার হাত ঝুমঝুম পা ঝুমঝুম এক ঠাকুরের জ্বালায়, আমার হাত ঝুমঝুম পা ঝুমঝুম রবি ঠাকুরের জ্বালায়।